আবার একবার জানিয়ে দিই, ইসলাম বলতে কি? এক কথায় শান্তি, কিন্তু আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে দাড়ি টুপি নামাজ রোজা যাকাত, এটাই ইসলাম। হ্যাঁ, এটাও যেমন ইসলাম, মনে রাখবেন ইসলামের প্রথম কাজ কি, ইসলামের সব থেকে ভালো কাজ কি? আল্লাহ নবীকে এক ইহুদি ধর্মের মানুষ জিজ্ঞাসা করলো, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সব থেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বলেছিলেন, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। তাহলে ইসলাম কাকে বলে? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। ওই ক্ষুধার্ত মুসলমান হলো খাওয়াও, ওই ক্ষুধার্ত যদি হিন্দু হয় তাকেও খাওয়াও, ওই ক্ষুধার্ত যদি আদিবাসী সাঁওতাল বাগদি মতুয়া যেই হোক না কেন, ক্ষুধার্ত যদি দেখো কাউকে, তাকে খানা খাওয়াও। আল্লাহর সৃষ্টিকে খানা খাওয়ানোর জন্যে আল্লাহ তোমাকে জান্নাতি খানা খাওয়াবে। এ যুবকেরা, ইসলাম কাকে বলে? ইসলাম ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়াতের নাম, ইসলাম মানবতার নাম, ইসলাম মনুষ্যত্বের নাম, ইসলাম পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম। এক কথায় সমাজকে দুর্নীতি মুক্ত করার নাম, সমাজকে ঘুষ মুক্ত করার নাম, সমাজকে অত্যাচারের হাত থেকে বাঁচাবার নাম। দাড়ি টুপি নামাজ রোজা এটাও যেমন ইসলাম, এটা ব্যক্তি জীবনের ইসলাম, কিন্তু সমাজ জীবনের ইসলাম হলো এই সমাজকে মদ মুক্ত করতে হবে। যে মদের কারণে আমাদের যুব ছেলেদের সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। 100টা যদি সংসারে ডিভোর্স হয়, মদের কারণে 80টা ডিভোর্স হয়েছে। 100টা যদি খুন হয়, মদের কারণে 80টা খুন হয়েছে। 100টা যদি অ্যাক্সিডেন্ট হয়, মদের কারণে 80টা অ্যাক্সিডেন্ট হয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এই যে আমার বাংলার বেটি ডাক্তার তিলোত্তমা আজও ডাক্তারি করত, যদি মদ ব্যান থাকতো তাহলে ওইভাবে একটা মানুষের উপরে অত্যাচার করতে পারতো না। মদ মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে, মদ মানুষের লিভার কিডনিকে নষ্ট করে, মদ মানুষকে জানোয়ারে পরিণত করে দেয়, তার হুঁশ থাকে না, সেই হুঁশ হারা হয়ে যে আমাদের তিলোত্তমা বোনকে কি অত্যাচার করলো দেখো। এই মদকে ব্যান করার জন্য প্রত্যেকটা উলামাদের আওয়াজ তোলা দরকার ছিল, প্রত্যেকটা পীর পীরজাদাদের আওয়াজ তোলা দরকার ছিল। আমরা সেই সরকারের সাথ দেবো যে কিনা ক্ষমতায় আসার পরে মদকে ব্যান করবে। কিন্তু দুঃখের বিষয়, এই প্রতিবাদ আওয়াজ না তুলে যে সরকার ভারতের মধ্যে নম্বর 1 মদ বিক্রিতে মডেল পেয়েছে, সেই সরকারের দালালি করে পীর পীরজাদা মোল্লা মৌলী সাহেবরা। অজয় অসুবিধা হচ্ছে? আমাকে যখন নিয়ে এসছেন আর আপনারাও যখন এসে বসেছেন, আমাকে তো চেনেন নাকি? কিন্তু আমি কি ইসলাম বিরোধী কিছু বলছি?
কথা বুঝছেন না, বোঝেন না? আপনাদের অসুবিধা হচ্ছে? কি হলো আব্বা, বসেন না, একটা চেয়ার দে মুরব্বীকে, চেয়ার দে। শুনছেন তো নাকি? তাহলে বলুন, আল্লাহ নবী এমনি বলেছেন আখরি জামানায় মসজিদ ভর্তি লোক থাকবে। শুনছেন তো নাকি? মসজিদ ভর্তি লোক থাকবে, একটাও ইমানদার থাকবে না। নবী বলেছে আখরি জামানায়। কেন বুঝতে পারছেন না? ইসলাম কাকে বলে? অন্যায়ের বিরোধী করার নাম, অন্যায়কে সাপোর্ট করার নাম। কথা বলছেন না তো যুবকগুলো? অন্যায়ের বিরোধী করার নাম ইসলাম না অন্যায়কে সাপোর্ট করা? তাহলে অন্যায়কে বিরোধী যে না করে তার মধ্যে ইমান থাকে? চলে আসুন না একটু রাসূলুল্লাহর হাদিস দেখি। আল্লাহ নবী বলছেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে রোকো, মুখে যদি ক্ষমতা না থাকে অন্যায় অন্তর থেকে ঘৃণা করো। এই যে প্রতিটা জায়গায় জায়গায় মদের যে ফ্যাক্টরি, মদের যে লাইসেন্স দেওয়া হচ্ছে, এটা ন্যায় না অন্যায়? কথা বলছো না তো? আর এটাও তোমাদের জেনে রাখা দরকার, কালকে কেউ কোনো মোল্লামণি সাহেবই বলতে পারে যে গণতান্ত্রিক দেশ কি করা যাবে, বলতে পারে। শোনো, আমার দেশের সংবিধান মদের বিরুদ্ধে, এটা জেনে রেখে দাও আজকে। শুনছেন তো নাকি? আমার দেশের যে সংবিধান, সংবিধান ও মদের, হ্যাঁ জোরে বলো, কেন আমার দেশের সংবিধান খুব মজবুত ও উন্নত মানের একটা সংবিধান। আমার দেশের সংবিধান দেশবাসীর ক্ষতি চাই না, কল্যাণ চাই। তাই আমার দেশের সংবিধানও মদের বিরুদ্ধে। কেন মদ যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে? যেমন ডেমো ভেতর থেকে কুড়ে কুড়ে খায়, নেশা জাতীয় জিনিস যুবকগুলোকে কুড়ে কুড়ে খাচ্ছে। এদের যুব সমাজের সংসার জীবনে মিল নাই, এজন্য প্রায় বাড়িতে এখন পরকীয়া চলছে। কেন? এই নেশা, নেশা, নেশা। এ যুবকরা নেশা বন্ধ করো। নেশা তোমাকে ভেতর থেকে কুড়ে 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 খায়। সুরাতে সকলে দেখতে বাইরে ভালো লাগবে, ভেতরে যে অরিজিনাল, যে কিভাবে বলি, পুরুষের যে পাওয়ার, নেশা ওই পাওয়ারকে সর্বপ্রথম অ্যাটাক করে। যে কোনো নেশা হোক, তার মধ্যে মদ আবার চরম হবে। অনেক আবার ভালো ভালো ছেলে আছে, শিক্ষিত পণ্ডিত, মানে শিক্ষিত ভূত যাদের ঘরে বলা হয়, তারা বলে কি করা যাবে, একটু টেনশন টেনশন লাগলে একটু মাঝে মাঝে খেতে হয়। শুনছেন তো নাকি? আরে মদ খেলে টেনশন কমে না, টেনশন বাড়ে।
আজকে হঠাৎ করে ডাক্তার বলবে কিডনি শেষ, শুনছেন তো নাকি? টেনশন বাড়লো না কমলো? আপনি তো কিনছেন, দেখছেন এক লেভেলের ওপরে লেভেল লাগানো যায় না, যায় না? হ্যাঁ, 2012-র লেভেলের ওপরে 2025 মেরে দেবে। আপনি তো খেয়ে নিলেন, ঢক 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 করে মেরে দিলেন, দিয়ে রাত্রিরে ঘরে ঢুকে বউকে বলছেন আম্মা জান ভালো আছেন তো? এই করে না, করে না, আমি ভুল বলছি? আমি তো দেখেছি অনেক সময় রাস্তাতে যাই, কোথায় কিছু না রাস্তার বীজখানে দাঁড়িয়ে আছে, পুরো একদম কাঁচা বেঁধে খালি গায়ে দাঁড়িয়ে আছে। আমি ড্রাইভারকে বলি হরেন this নি, এখানে যদি হরেন this তাহলে বিপদের রাস্তা পাবেনি, চুপ করে দাঁড়িয়ে থাকে। আলোটা পারিস তো বন্ধ কর দে। এদিকে জলসাওয়ালা ফোন করছে, আগে যখন রাত্রির আরো জলসা করে, এখন তো কি বলে দিনে সন্ধ্যে সন্ধ্যে জলসা করি, সে কিছুতেই সরবে না। কথা বুঝে আসছে না? কখনো কখনো দেখি রাস্তার ধারে পড়ে আছে, পুরো ধুলো টুলো মেখে বোঝা যাবে না, মানে কোনো গাড়িওয়ালা একটু যদি বাই চান্স হয়ে যায় বাম্পার মনে করলেই ব্যাস গেল। শুনছেন তো নাকি? মানে চিনাও মুশকিল, এমন হয়ে আছে। কি জিন্দেগি এটা? হ্যাঁ? এটা কি জিন্দেগি? শ্রেষ্ঠ মানুষ রাস্তার ধারে পড়ে আছে আর কুকুর ঠ্যাং তুলে মুখে মুছছে। এটা জিন্দেগি? নিজেকে বুঝাও। হুকুমত চাইবে তুমি মাতাল হও, তাহলে ভোটের সময় এলে এক বোতলেই তোমার কাজ মিটে যাবে। হুকুমত চাইবে এটা তোমাকে মাতাল বানাবার। কেন তুমি যদি মাতাল হও, তোমার পরিবার বেটিগুলোকে হুকুমতের যারা চালাচামটা ক্যাডার বাহিনী, তাদের দ্বারা ভোগের পাত্রী বানানো হবে, তোমার হুঁশই থাকবে না। শুনছেন না শোনেন না? কিন্তু তোমার ইজ্জত, তোমার বেটি, আজকে কি হচ্ছে তোমার এই নেশাতে তুমি সব শেষ হয়ে যাচ্ছ। কি গো, কখন তাবারুক দেওয়া হবে? তাবারুক যখন দেওয়া হবে তখন তো একটা সিগন্যাল হয় তার আগে নাকি? সালাম পড়লেই বুঝে যাবেন এবারে শেষের সময়, তাই তো নাকি? তখন হুটহাট করে চলে এসিস বাবা, তাবারুক নিবি চলে যাবি। আর যদি মনে হয় যে না, আমারও আমার বাচ্চার ভবিষ্যতের জন্য কথা বলছে, আমাদের নিউ জেনারেশনের ভবিষ্যতের জন্য কথা বলছে, তাহলে বাপ অন্তরে গেঁথে লাও কথাটা। মানুষ চেনো, আপন চেনো, আপন চেনো। মুখ আর মুখোশ দুটো এক নয়। শুনছেন? মানুষ চেনো। বাপেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী কতটা কষ্ট করেছে।
এই নওজোয়ান তরুণেরা, এই জমিনের ওপরে মানুষগুলোকে মক্কার বাজারে তুলে ওকাজের মেলার সময় নিলামে তোলা হতো, ধনীরা এসে খরিদ করে নিয়ে যেত। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী ওই গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে জালিম অত্যাচারী শাসক আবু জেহেল উতবা সাইবার বিরুদ্ধে কথা বলেছে। আল্লাহ নবী তাদেরকে বুঝিয়েছে, কেন মানুষে মানুষকে কিনা বেচা করো, কেন মানুষকে গোলাম বানাতে লেগেছো। এমন কিনা তৎকালীন সময়ে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে এ যুবকেরা তাদের হাতে তৈরি করা নকল খোদাকে উৎসর্গ করার জন্য বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে জবাই বলি পর্যন্ত দিয়ে দিত। এই রকম অন্যায় অত্যাচার পৃথিবীর জমিনে হতো। আল্লাহ নবী এগুলোকে বন্ধ করার জন্য কথা বলেছে। এই কথা বলার জন্য আল্লাহ নবীর বিরুদ্ধে তৎকালীন শাসক ক্ষমতাশালী যারা ছিল তারা আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেছে। আমার নবী পাক যখন সেজদায় পড়েছে, নবী পাকের পিঠে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবীকে জানে মেরে দিতে চেয়েছে। নবী পাক পাহাড়ে চলে গেছে, গাছের পাতা ফলমূল খেয়ে ওখানে পাহাড় থেকে রাত্রিরে বেরিয়ে দিনের মেসে মানুষকে দিয়েছে। এ যুবকেরা, এমনও দিন গেছে আল্লাহ নবীর হুজরা মোবারককে 40 জন আবু জেহেল বাহিনী জালিম অত্যাচারীদের সৈন্যরা 40 জন নবী পাকের বাড়িকে ঘিরে ফেলেছে, আমার নবী পাককে শহীদ করে দেবে বলে। এই দিনের জন্য নবী আমার বদরের ময়দানে, উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছে। এই দিনের জন্য নবী আমার তায়েফের জমিনে রক্তাক্ত হয়ে অজ্ঞান হয়ে গেছে। অন্যায়কে মিটিয়ে ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, গরিবের উপরে জালিমদের জুলুম বন্ধ করার জন্য, অত্যাচার বন্ধ করার জন্য, বেইনসাফি বন্ধ করার জন্য, গরিবের হক দিবার জন্য আল্লাহ নবী এত কষ্ট করেছে। মনে রাখবেন, নবী যাদের জন্য লড়েছিল তারা কিন্তু এক আল্লাহকে কেউ মানত না, তারা ওই নকল খোদা লাত উজ্জা হুবলের উপাসনা করত। আমার নবী পাকের এই আখলাক দেখে, ব্যবহার দেখে তারা লাত উজ্জা হুবলের উপাসনা ছেড়ে দিয়ে আমার নবী পাকের নেতৃত্ব মেনে নিয়ে ইমানের নূরে কালমা পড়ে শান্তি, ইনসাফ, ইনসানিয়াত, মানবতার ধর্ম ইসলামের মধ্যে দলে দলে চলে এসেছে। আরো জোরে বলুন সুবহান।
আজও যারা মানুষের গোলাম বানিয়ে রাখতে চায়, মানুষকে অত্যাচার করতে চায়, মানুষের বেটিগুলোকে রেপ করতে চায়, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করতে চায়, আজও যারা সমাজের বুকে কুসংস্কারের বিস্তার করতে চায়, তারা আজও চাইছে রসুলকে তো পাচ্ছে না, নবীর দিনটাকে মুছার চেষ্টা করছে। কেন? ইসলাম যদি থাকে আর তুমি যদি মুসলমান হও, তোমার চোখের সামনে যখন কোন এসসি এসটির ওপরে জুলুম হবে, এই তুই নিচু জাত, তুই আদিবাসী, তুই দলিত, তুই এমন করে আমাদের সাথে বসতে পারবি না, বা কোন মুসলিম করির ওপরে জুলুম হবে, তুমি যদি সত্যি ইমানদার হও, ওর কোন ধর্ম দেখলে হবে না, জালিমের বিরুদ্ধে তোমায় দাঁড়িয়ে ওই অসহায়কে বাঁচাবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই জালিম অত্যাচারীরা যারা মানুষকে নিজেদের গোলাম বানাতে চায়, কৃতদাস দাসী বানাতে চায়, মানুষের খোদা হতে চায়, ক্ষমতার জোরে মানুষের প্রভু হতে চায়, তারা চায় ইসলামকে মুছে দাও। তার একটা ছোট্ট নমুনা হলো 2025 ওয়াকাফ সংশোধনের নামে সংবিধান বিরোধী কালা কানুন। কেন কেন্দ্রে যে সরকার আছে, এ সরকার মানবতা বিরোধী সরকার, এ সরকার ইসলাম বিরোধী সরকার, এ সরকার মুসলমান বিরোধী সরকার, এ সরকার আদিবাসী দলিতদের দুশ্মন সরকার, এ সরকার আমার দেশের বিরুদ্ধে সরকার। আজকে দেশের এয়ারপোর্টকে পাবলিকের হাতে তুলে দিল, দেশের ট্রেনগুলোকে, স্টেশন, রেল স্টেশনগুলোকে সব বিক্রি করে দিচ্ছে। দেশের জিনিসপত্র দিনকে দিন দাম বেরিয়েই যাচ্ছে। দেশের মধ্যে 100 কোটি কম বেশি মানুষ আজকে বেকার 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 হয়ে গেছে। এদের কোনো না কারবার আছে, না ইনকাম আছে। এভাবে আজকে এরা মানুষকে গোলাম বানাতে চাইছে। এদের নজরে দেখছে ইসলাম যদি থাকে তাহলে আমাদের এই মিশন কিন্তু সাকসেসফুল করা, জোরে বলো, সম্ভব নয়। তাই ইসলামকে মিটাতে গেলে ইসলামের পেহচান হলো মসজিদ, তাই মসজিদকে প্রথম পিটাও। ইসলামের প্রতিষ্ঠিত, ইসলামকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করা বা প্রজেক্ট করা বা ইসলাম ছড়ানোর মূল সেন্টার হলো মাদ্রাসা। এই মাদ্রাসাগুলোকে ব্যান করো। এবং আমাদের হাজার হাজার বছরের ভারতের বুকে আমরা আছি, তার পেহচান হলো আমাদের কবরস্থান। শুনছেন তো নাকি?
এবং খানকাকে টার্গেট করেছে কেন? খানকায় নবীর প্রেমিক বানানো হয়, আর নবীর প্রেমিক যারা হয় তারা একটা মঈনুদ্দিনই যথেষ্ট সব জালিমকে খতম করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য এরা টার্গেট করেছে, শুনছেন তো নাকি? কিন্তু আজ টার্গেট করেছে, আন্দোলনের দরকার আছে না নাই? কিন্তু 2000 আজ থেকে 10 বছর আগে থেকে আমি বলছি ওয়াকাফ যাচ্ছে, বলছি না বলিনি? আমার সাথ দিয়েছিলে, আমার বিরোধী করেছে উলামারা এক শ্রেণী, সবাই নয়। আমার বিরোধী করেছে ইমামরা এক শ্রেণী, সবাই নয়। মসজিদের মধ্যে আল্লাহর ঘরে দাঁড়িয়ে নবী বংশের আওলাদের বিরোধী করেছে, আল্লাহর ঘরে দাঁড়িয়ে বিরোধী করেছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? দেখুন, লোহা না হলে লোহা কাটা, জোরে বলো, যায় না। আইন যখন কেউ করে যে পাওয়ারে, ওই পাওয়ার না হলে আইনকে রুকাও। তাই আমি বারবার বলেছিলাম রাজ পাওয়ার দরকার, কিন্তু আমার বিরোধী করেছিল কারা বলো? কোন হিন্দু পাড়ায় আমি যখন যেতাম ভয় লাগতো না, কোন অমুসলিম পাড়ায় গেলে ভয় লাগতো না যে এরা আমার সাথে ঝগড়া করবে নাকি। কিন্তু মুসলমান পাড়ায় ঢুকলে ভয় লাগতো, কিছু লুঙ্গি পরে গেঞ্জি গায়ে দিয়ে এসে ঝগড়া করবে না তো, যে তুমি পীরের বেটা এইসব কথা বলবে কেন? ভয় লাগতো আমার। কিন্তু ভয় লাগতো বলে পিছিয়ে আমি কোনোদিন যাইনি। কেন? আমি জানি তুই যত বড়ই ষাঁড় হোস না কেন, ফেরাউনকে নীল নদে চুবিয়ে চুবিয়ে আল্লাহ মেরেছে। তুই যত বড়ই যেই হোস না কেন, পৃথিবীর রাজা নমরুদকে খোঁড়া মশা দিয়ে আল্লাহ মেরেছে। কিন্তু প্রেস্টিজ বলে একটা জিনিস আছে না নাই? সম্মান বলে একটা জিনিস আছে না নাই? আর পাশাপাশি ঘরেও দুশ্মন, এখানে কিছু হলে আবার হাওয়া দিবার জন্য লোক আছে। আর শেষ করে ফেললো, সব মান সম্মান ডুবিয়ে ফেললো, সিলসিলা ধ্বংস হয়ে গেল, এ বলারও লোক আছে না নাই? সিলসিলা ধ্বংস হয়ে গেল। আল্লাহর ঘর এখন শেষ, মসজিদ শেষ, মাদ্রাসা শেষ, কবরস্থান শেষ, ঈদগাহ শেষ। তুমি কি ভাবছো রুখে দেবে? তুমি কি ভাবছো রুখে দেবে? তুমি কি ভাবছো সুপ্রিম কোর্টে কেস চলছে? হ্যাঁ, তুমি ওই খেয়ালে থাকো না। তুমি জানবে আর এক মুনাফেকের পাল্লায় পড়ে আছো, তোমাকে এইসব ভাবিয়ে রেখে দিয়েছে। আর আমি যা ভাবছি বললে তোমরা অজ্ঞান হয়ে যাবে। কথা বুঝে আসছে? আমি বেশি বলবো না। কেন বেশি বলবো না? আমি দেখতে চাই, আমি দেখতে চাই যারা আমায় গাল দিয়েছিল তারা কি করছে। শুনছেন তো নাকি? আর আমি তোমাদেরও দেখতে চাই, তোমরা এই সমাজে তাদেরকে কি বলো, তাদেরকে কি ধরো, তাদের সঙ্গে কি প্রশ্ন করো, এটাও দেখতে চাই।
কি দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহ নবী বলেছে, সমাজ যখন তোমার কথা শুনবে না, তুমি তাদেরকে বলতে যাও না, তুমি তো কালাই ছেড়ে সরে যাও। 10 বছর ধরে বুঝাচ্ছি যে আমার মসজিদ আমার থাকবে না, আমার কবরস্থান আমার থাকবে না, তোদের মা বোনেদেরকে পুড়াতে হবে। 10 বছর ধরে বলছি, তোরা মসজিদের সামনে যাবি, AK-47 লে দাঁড়িয়ে থাকবে, জোর দেখাবি, পাছা লাল করে দেবে লাঠির বাড়ি মেরেতে। 10 বছর ধরে বলছি, আসো, এখনো কে রুখতে গেলে যেটা করা দরকার সেটা করো। কিন্তু আমার কথা শুনেছে নাকি? হ্যাঁ, এ তো হালকা আইন হয়েছে ওয়াকাফ, এর থেকেও ভয়ানক আইন আগামী দিন আসছে। আমি কোন একটা জলসায় হয়তো বলেছিলাম, একবার না একাধিকবার বলেছিলাম, আপনারা শুনেছেন কি জানি না, যে আজ আমি তোদের কাছে চাইছি আমার সাথ দে, তোরা দিচ্ছিস না। একদিন তোদের সাথ দিবার ইচ্ছা যাবে, কিন্তু তোদের ভোটের আর দাম থাকবে না। বলেছিলাম না বলিনি? আগামী দিন আসছে, খুব শিগগিরই তোমরা শুনতে পাবে কি ভারতে মুসলমান থাকবে কিন্তু ভোট দিতে পারবে না। আর ভোট যখন দিতে পারবে না, তার মানে আর কোন জায়গায় মুসলমান ক্যান্ডিডেট হতে। আর ওই সময় দেখবে আজকে যে মুসলমান নেতাগুলো, মুসলমান এমএলএ, মন্ত্রী, মুসলমান যারা নামধারী রয়েছে, শুনছেন না শোনেননি? এসব 2 নম্বর গুলো দেখবেন ঝুপঝাপ ঝুপঝাপ করে লাফ মারছে। কি? আমি ইসলাম ছেড়ে দিলাম, আমি ইসলাম ছেড়ে দিলাম, আমি ইসলাম ছেড়ে দিলাম। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এরা কেউ মুসলমান নয়, এরা কেউ মুসলমান নয়, এরা মুসলমান সেজে আছে শুধুমাত্র তোমাকে আমাকে ধোকা দেবে বলে।